আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দেশবাসী, আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, যারা আমার এই লাইভের সাথে আছেন বা যারা দেখতেছেন, সবাইকে আমার অন্তর থেকে জানাই অবিরাম ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, এই মাস চলতে আছে মাহে রমজান মাস, অতি রহমতি বরকতি এক মাস, যেই মাস এবাদতের মাস, যেই মাস শান্তির মাস। কিন্তু দেখেন, আমাদের মধ্যে কি আদৌ কোনো মানুষ এই দেশে যারা বসবাস করতেছে তারা কি শান্তিতে আছে? শান্তিতে একটা মানুষ পাবেন না। সবাই একটা ভয় নিয়ে আছে, সবাই অন্তরের মধ্যে ভয় নিয়ে একটা আতঙ্কের মধ্যে পড়ে আছে। দেশের শান্তি নেই, যেইভাবে অন্যায়, অত্যাচার, জুলুম বাড়তেছে, এমনকি আমাদের মা বোন কেউ নিরাপত্তায় নেই, এমনকি চুরি ডাকাতি, ছিনতাই, চুরি ডাকাতি, অপহরণ যেইভাবে বাড়তেছে, মানুষ কিভাবে রে ভাই শান্তিতে বসবাস করবে? শান্তি থাকার কোনো উপায় আছে? উপায় নেই। এমনকি ছোট্ট ছোট্ট শিশুরা আজ ধর্ষণ হয়ে আছে। এই নিয়ে দেশ এবং দেশের মানুষের কারো কোনো মাথা ব্যথা নেই, সবাই ক্ষমতা নিয়ে পড়ে আছে। দশ বছর, সাত বছর, আট বছর, এমনকি পাঁচ বছরও দুধের বাচ্চাটাও আজ ধর্ষণ হয়ে আছে। কিন্তু দেশে কোনো বিচার আছে? বিচার নেই। আর এই বিচার না থাকার কারণে, আমাদের দেশে বিচার না থাকার কারণে এই সমস্ত জালেমরা অন্যায় একের পর এক করেই যাচ্ছে। কারণ দেশে বিচার নেই, অন্যায় করতে বা তাদের খারাপ কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না। আমি ডক্টর মুহাম্মদ ইউনূসকে বলতেছি, আপনি কি ভয় পান এই সমস্ত জালিমদেরকে যারা এই দেশের মধ্যে তাকিয়া একের পর এক অন্যায় কাজ করতেছে, এমনকি দুধের বাচ্চাটাও সাথে ধর্ষণ করতেছে। আমাদের মা বোন আজ একটা আতঙ্কের মধ্যে পড়ে আছে, কেউ নিরাপত্তায় নেই। আপনি কি তাদেরকে ভয় পান? তাহলে কেন এদেরকে আপনি আইনের আওতায় আনেন না? আপনি কেন তাদেরকে বিচারের সম্মুখীন করেন না? আপনি কি ভয় পান ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব? দেখেন, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার সাথে এই দেশ আছে, এই জাতি আছে, আপনার সাথে দেশের জনগণ আছে। বর্তমানে আপনার হাতে ক্ষমতা, তাহলে আপনি কেন এদেরকে অপরাধী যারা অপরাধ করতেছে তাদেরকে আপনি কেন আইনের আওতায় আনেন না? কেন তাদেরকে বিচারের সম্মুখীন করেন না? আর আপনি যদি ভয় পান তাহলে ছেড়ে দেন ক্ষমতা, ক্ষমতা ছেড়ে আপনি পদত্যাগ করেন যদি আপনি ভয় পান। আর না হয় এই সমস্ত জালিম যারা অন্যায় কাজ করতেছে, আজ একের পর এক জুলুম, নির্যাতন, খুন, খারাপি ধর্ষণ করতেছে, আপনি তাদেরকে আইনের আওতায় আনেন, বিচারের সম্মুখীন করেন। আপনার সাথে দেশ আছে, দেশের জনগণ আছে। দেখেন, দেশের মানুষ এখন খুব ভয় পেয়ে আছে, একটা আতঙ্ক বিরাজ করতেছে, আর সবাই ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছে। ক্ষমতার লোভীরা ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছে, কখন নির্বাচন হবে, কখন তারা ক্ষমতায় আসবে। এই সমস্ত ঘটনা একের পর এক কারা ঘটাচ্ছে, কারা এই কাজ করতেছে, তাদেরকে আপনি আইনের আওতায় আনেন। ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবকে আমি বলছি, এরা কোন দলের এজেন্ট? এরা কোন দলের এজেন্ট হয়ে কাজ করতেছে? এমনকি দুধের বাচ্চাটাও পর্যন্ত ধর্ষণ করতেছে, খুন খারাপি করতেছে, চাঁদাবাজি করতেছে। তাদের মনে উদ্দেশ্য হলো এটাই, এই সমস্ত জিনিস করলে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবকে ইউনূস সাহেব ভয় পাবে আর অতি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে উনি পদত্যাগ করে ফেলবে।
আর আমি বুঝি না, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বলছি, আপনি কি ভয় পান? তাহলে কেন আপনি তাদেরকে বিচারের সম্মুখীন করেন না? কেন তাদেরকে আপনি আইনের আওতায় আনেন না? আসিয়া, আমার বোন আসিয়া ধর্ষণ হয়েছে, আজ পনেরো দিনের উপরে হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো বিচার নেই। ওরা কি জেলে বসে বসে আপনি শ্বশুর বাড়ি রাখতেছেন? জেলে আপনি ওদেরকে বসিয়ে রেখে ভালো ভালো কি খানা খাওয়াচ্ছেন, কি করতেছেন? যদি তাদেরকে বিচার না করতে পারেন তাহলে জেলে বসাইয়া রাখিয়া ই খাওয়াইয়া কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাদেরকে আপনি বিচারের সম্মুখীন করেন। আপনার সাথে দেশ আছে, জনগণ আছে, এই জাতি আছে। আর যদি আপনি বিচার না করতে পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই মাস মাহে রমজান মাস, যেই মাসও মানুষ শান্তিতে বসবাস করার কথা, শান্তিতে চলার কথা, শান্তিতে আল্লাহর ইবাদত বন্দি করার কথা, কিন্তু সেই মাসও মানুষ আজ ভয় পেয়ে আছে, একটা আতঙ্কের মধ্যে আছে, একের পর এক খুন খারাপি ধর্ষণ হচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, আপনি ক্ষমতায় বসে বসে আঙ্গুল চুষতেছেন। যদি আপনি দেশ চালাতে না পারেন পদত্যাগ করেন, আপনার মতো নেতা দরকার নেই। আমার বোন আসিয়া আজ ধর্ষণ হওয়ার পনেরো দিন হয়ে গেল, কিন্তু কোনো বিচার নেই। এমনকি এই শিশু বাচ্চাটা শেষ মুহূর্তে মারাও গেছে, তাও কোনো বিচার নেই। আপনি কখন করবেন? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।